আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে মানে স্টিল। আমার এক ভাই আমাকে ফোন কল করছে হোয়াটসঅ্যাপে এবং প্লাস আমাকে ভিডিওতে কমেন্ট করছে যে ভাই আপনি স্টিলগুলো যে কাটেন কীভাবে কাটেন। আসলে দেখেন স্টিল কাটার কোনো এক্সট্রা কোনো তরিকা নাই। দেখেন যে কোনো একটা কর্নার থেকে আপনি কাটিং প্লাসটা চালাবেন, যে কোনো একটা কর্নার থেকে চালাবেন। আর দেখেন আমি বাম হাত দিয়ে মানে মাদারবোর্ডটাকে সেভ করতেছি, প্লাস বাম হাতে যে মধ্য আঙ্গুলটা আছে সেটা দিয়ে সেটা স্টিলের উপরে একটু চাপ রাখতেছি। কেন রাখতেছি? যে মাদারবোর্ডের স্টিলের যদি মাঝখান দিয়ে আঙ্গুল দিয়ে চাপ রাখেন স্টিলের উপরে, দেখেন আমি একটু আবার একটু ভালোভাবে খেয়াল করেন, যখনই আমি স্টিলটা কাটবো, কাটার সময় আপনার যখন ফার্স্ট টাইম খুলবেন, দেখেন আমার যে বাম হাতে আমি আঙুলের মাধ্যমে একটা আঙুল দিয়ে সবসময় স্টিলের উপরে একটু চাপ রাখতেছি। আর মাদারবোর্ডটাকে একটু ভালোভাবে ধরতে হবে, যদি আপনার এখানে প্রেশারের মধ্যে কোনো উনিশ হয় তাহলে কিন্তু আপনার এই মাদারবোর্ড হয়তো ইয়ে হয়ে যেতে পারে, ব্যান্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। এক আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কোনো সাইডে কোনো পার্টস উঠে যেতে পারে বা আপনার ছোলা যেতে পারে, হ্যাঁ। এই জন্য দেখেন তো একটা কর্নার দেখেন, একটা কর্নার থেকে ধরেন, আবার একটা কর্নার দেখেন, আস্তে আস্তে, এগুলো কোনো তাড়াহুড়া চলবে না। এখানে খুবই স্মুথলি কাজ করবেন, একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করে, হ্যাঁ একটু খেয়াল করে। আর আপনাকে সবচেয়ে বেশি যারা একবারে নতুন তাদেরকে বলবো আপনারা খুব বেশি প্র্যাকটিস করেন। দেখেন প্র্যাকটিস আর পরিশ্রম কোনো সময় মানুষের সাথে বেমানি করেন না। আপনি প্র্যাকটিস করেন, পরিশ্রম করেন, আপনার যে কোনো কাজে সম্ভব, এগুলো কোনো বিষয় না। দেখেন আমি আমার অনেক ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে যে আমি স্টিলগুলো কাটিং প্লাসে কেটে নিই, আপনি দেখেন একটু খেয়াল করেন। দেখেন আমি বাম হাতের যে মধ্য আঙ্গুলটা আছে সেই আঙ্গুলটা দিয়ে আমি কিন্তু স্টিলের উপর চাপ রাখতেছি। কেন রাখতেছি? স্টিল যদি একেবারে না উঠা যায়, যদি একেবারে উঠা যায় তাহলে কিন্তু যে কোনো জায়গায় দিয়ে যে কোনো জায়গায় আপনার সোলায় যাওয়ার সম্ভাবনা আছে থাকে, হ্যাঁ আমাদের লাইন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য দেখেন আমি স্টিলটা কাটছি, একটু ভালোভাবে একটু খেয়াল করেন, দেখেন একটু স্পট পড়ে নেই। কেন পড়ে নেই? এটা হলো আপনার কাজের ধরন, আপনাকে একটু স্লোলি আস্তে আস্তে আরামসে, খুব আরামসে একদম স্লো মোশনে কাজটা করতে হবে। হ্যাঁ, এখানে কোনো ধরনের প্রেশার নেওয়া যাবে না, কোনো ধরনের তাড়াহুড়ো করা যাবে না। দেখেন স্টিলগুলো কীভাবে সুন্দর করে রিমুভ করছি। তো আজকে ভিডিওটা লম্বা করবো না, জাস্ট আমি আমাকে এক ভাই কমেন্ট করছে যে ভাই একটা স্টিল রিমুভ করার, মাদারবোর্ড থেকে স্টিলগুলো রিমুভ করেন, এগুলো একটু ভালোভাবে ভিডিও দিন যে আপনি কীভাবে করেন। আমার আসলে আমি একটু পুরোটাই টেকনিক আমি দেখাইছি, তো আপনারা আমার ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে অবশ্যই পারবেন। আল্লাহ হাফেজ।